लोगों ने वोट डाले। मैं चुनाव आयोग और मतदान की प्रक्रिया से जुड़े हर व्यक्ति को इसके लिए बधाई दूंगा। झारखंड की भूमि के इन अमर सपूतों का बलिदान आज भी देशवासियों को प्रेरित करता है। आइए सुनते हैं। मेरे प्यारे देशवासियों, मैं आप सभी के लिए एक छोटी सी ऑडियो क्लिप प्ले कर रहा हूं।
বিষয় সেটা হচ্ছে যে কোচবিহারে BJP করার অপরাধে যেভাবে একজন মহিলা BJP কর্মীকে বিভৎস করে মারধর করা হলো, কি বলবেন?
এটা নিয়ে তো শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ ধরেই ধিক্কার হচ্ছে এবং ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া পেজেও অনেকে পোস্ট করেছেন আজকে। এটা যারা মণিপুর নিয়ে গলা পাঠান, পিঠ পাঠান, হাতরাস নিয়ে চিৎকার করেন, তাদের যে আসল চরিত্র স্বরূপ, মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ, এটা প্রকাশিত হয়েছে। আমি সংখ্যালঘু মুসলমানদের বলবো, আরো দল বেঁধে ভোট দিন। বগটুইতে মুসলমান মহিলাদের, শিশুদের পোড়ানোর পরেও আপনাদের এতটুকু শিক্ষা হয়নি। এবারেও দল বেঁধে ভোট দিয়েছেন, একশোটা ভোটের মধ্যে পঁচানব্বইটা ভোট দিয়েছেন চোর তৃণমূলকে। রোশনারা বিবিকে কেন করেছেন? ভারতবর্ষের কি কারোর কোনো নাগরিকদের অধিকার নেই তার রাজনৈতিক মত প্রকাশ করার? নগ্ন করে এক কিলোমিটার দিনের বেলা, এটা সিবিআই তদন্ত হওয়া উচিত। আমরা ইতিমধ্যে বিষয়টাকে টেক আপ করেছি। আমি জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন এবং মাইনরিটি কমিশনে অভিযোগ করেছি, প্রতিবাদ করা হয়েছে। গতকাল মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেতৃত্বরা তার সঙ্গে কথা বলেছে। গত পরশুদিন আমি নিজে রোশনারার সঙ্গে দুবার টেলিফোনে কথা বলেছি এবং আমরা সিবিআই তদন্তের জন্য আইনি লড়াইও করব। আর আগামীকাল সোমবার বিধানসভাতে, বিধানসভার বাইরে, যেহেতু বিধানসভার অধিবেশন এখন নেই, আমাদের BJP র মহিলা সদস্যরা যারা কলকাতা বা আশেপাশে থাকবেন, তারা কালকে সিবিআই তদন্তের দাবিতে ধর্ণা প্রদর্শন শুরু করবে।
মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছিলেন যে সমস্ত বেআইনি দখলদার উচ্ছেদ হবে না বলে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতেও একই রকম ভাবে উচ্ছেদ অভিযান চলছে।
না, এটাতে আপনাকে বলি দু রকম। একরকম উনি সময় দিয়ে এসব করতে বলেছেন, সার্ভে করতে বলেছেন। এখন নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো তো কার্যত দেউলিয়া হয়ে গেছে। তারা এই হকার উচ্ছেদ নামে বাড়িতে লোকজন আসে না, ওদের কিছু লোকজন যাচ্ছে, অনুরোধ করছে আমারটা দেখে দিন, এদের কাছে ভিড়ছে। আর পুলিশ আর পৌরসভা মিলে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে, তোমাদের এলাকাটা ছাড় দিয়ে দিব, তোমাদের এলাকাটা ভেঙে দিব, টাকা তোলার জন্য ওদের খুব খরা চলছে।
ওদের টাকা পয়সার আমদানি ইডি সিবিআইয়ের মতোই অনেকটা বন্ধ হয়ে গেছে। এই খরা চলছে, এই এই নামে এখন তোমাদেরকে রেখে দেবো, তোমাদেরকে তুলে দেবো, এই দুটো ব্যবসা করে যদি কিছু টাকা কামাই করা যায় আর কিছু লোককে যদি সরিয়ে দেওয়া যায় ভয় দেখিয়ে, সেখানে নতুন করে রোহিঙ্গাদের এনে বসিয়ে দিবে। তার জন্য দুর্নীতিগ্রস্ত প্রিন্সিপাল দায়ী। যে প্রিন্সিপাল সাসপেন্ড হয়েছিলেন দুর্নীতির দায়, তিনি দায়ী। এবং কিছু লালচুল কানে দুল অশিক্ষিত যারা কলেজের ছাত্র নয়, তারা গিয়ে এই প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠানটি, যার উপর Nandigram এর কয়েক হাজার ছেলে মেয়ে নির্ভর করে, তাকে দূষিত করছে এবং পঠন পাঠনের কাজে বিঘ্ন ঘটাচ্ছে। ওর নামও ছিল না, ভিডিওগ্রাফিতে ওর ছবিও নেই। এটাতে Nandigram টান লাগে না। Nandigram এ কুড়ি দিনে সাতচল্লিশটা মামলা করেছে ভোটের আগে। ভেকুটিয়া অঞ্চলের কত কার্যকর্তা জেল খেটেছে তার কোনো সীমা নেই। আমরা সাতচল্লিশটা মামলারই সার্টিফাইড কপি তুলে হাইকোর্টে গেছি। একই লোকের হাতের অক্ষরে বত্রিশটা এফআইআর, একই বয়ান, পঁয়ত্রিশ জন আসামি। তারা গোকুলনগরের কেসেও আছে, সোনাচূড়ার কেসেও আছে, ভেকুটিয়ার কেসেও আছে, খোদামবাড়ি বা আমদাবাদের কেসেও আছে। পঁয়ত্রিশ জন সেম আসামি। পুরো ম্যানুফ্যাকচার করা এখানকার আইসি, ডিএসপি, এসপি, তারা মমতার নির্দেশ, তার ভাইপোকে খুশি করতে এই কাজ করেছে। সেই কারণে রিট হয়েছে, দমটা ঢিলা প্রপারলি হবে। BJP করার অপরাধে BJP করার অপরাধে ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্ট, যে জীবনে একটা মশা মাছি মেরেছে কিনা গ্রাম ওর গ্রামের লোক বলতে পারবে না, যে সব মারামারিতে থাকে না। একে তেইশ তারিখে রাত্রে, পঁচিশ তারিখে ইলেকশন, তেইশ তারিখে রাত্রে মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মমতা ব্যানার্জির নির্দেশে গ্রেপ্তার করে এক মাস জেল খাটিয়েছে। এই অঞ্চলে আমরা চার হাজার সাতশো লিড পেয়েছি। ধন্যবাদ মমতা ব্যানার্জি এবং তার পুলিশকে, ধনঞ্জয়কে গ্রেপ্তার করেছিলেন বলে অন্তত এক হাজার ভোট বেশি হয়েছে। লোক ঘৃণায় ক্ষোভে আপনার বিরুদ্ধে ভোট করেছে।
আমি আজকে প্রধানমন্ত্রী, তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়েছেন, তার প্রথম Maan Ki Baat ধনঞ্জয়ের বাড়িতে করে গেলাম, সঙ্গে কয়েকশো গ্রামবাসীকে নিয়ে, আমাদের শুভানুধ্যায়ীদের নিয়ে, যাতে এই বার্তা দিলাম, যত কাটবে BJP তত বাড়বে, যত মারবে BJP তত বড় হবে। আর BJP র কার্যকর্তারা রাষ্ট্রবাদে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে, ভারত মাতা কি জয় বিশ্বাস করে, জয় শ্রীরামে বিশ্বাস করে। তাদেরকে এইভাবে জেল খাটিয়ে আত্মসমর্পণ করাতে মমতা ব্যানার্জি পারবে না। আর আমি সহ পুরো BJP পরিবার তার পাশে আছে। তার বাড়িতে এসে আজকে এটা প্রমাণ করে মমতা ব্যানার্জি এবং তার পুলিশকে বার্তা দিয়ে গেলাম।
বিষয় সেটা হচ্ছে যে কোচবিহারে BJP করার অপরাধে যেভাবে একজন মহিলা BJP কর্মীকে বিভৎস করে মারধর করা হলো, কি বলবেন?
এটা নিয়ে তো শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ ধরেই ধিক্কার হচ্ছে এবং ইন্টারন্যাশনাল সোশ্যাল মিডিয়া পেজেও অনেকে পোস্ট করেছেন আজকে। এটা যারা মণিপুর নিয়ে গলা পাঠান, পিঠ পাঠান, হাতরাস নিয়ে চিৎকার করেন, তাদের যে আসল চরিত্র স্বরূপ, মমতা ব্যানার্জির মুখ আর মুখোশ, এটা প্রকাশিত হয়েছে। আমি সংখ্যালঘু মুসলমানদের বলবো, আরো দল বেঁধে ভোট দিন। বগটুইতে মুসলমান মহিলাদের শিশুদের পোড়ানোর পরেও আপনাদের এতটুকু শিক্ষা হয়নি। এবারেও দল বেঁধে ভোট দিয়েছেন, একশোটা ভোটের মধ্যে পঁচানব্বইটা ভোট দিয়েছেন চোর তৃণমূলকে। রোশনারা বিবিকে কেন করেছেন? ভারতবর্ষের কি কারোর কোনো নাগরিকদের অধিকার নেই তার রাজনৈতিক মত প্রকাশ করার? নগ্ন করে এক কিলোমিটার দিনের বেলা, এটা সিবিআই তদন্ত হওয়া উচিত। আমরা ইতিমধ্যে বিষয়টাকে টেক আপ করেছি। আমি জাতীয় মহিলা কমিশন এবং মানবাধিকার কমিশন এবং মাইনরিটি কমিশনে অভিযোগ করেছি, প্রতিবাদ করা হয়েছে। গতকাল মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়ের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেতৃত্বরা তার সঙ্গে কথা বলেছে। গত পরশুদিন আমি নিজে রোশনারার সঙ্গে দুবার টেলিফোনে কথা বলেছি এবং আমরা সিবিআই তদন্তের জন্য আইনি লড়াইও করব। আর আগামীকাল সোমবার বিধানসভাতে, বিধানসভার বাইরে, যেহেতু বিধানসভার অধিবেশন এখন নেই, আমাদের BJP র মহিলা সদস্যরা যারা কলকাতা বা আশেপাশে থাকবেন, তারা কালকে সিবিআই তদন্তের দাবিতে ধর্ণা প্রদর্শন শুরু করবে।
মুখ্যমন্ত্রী এক মাস সময় দিয়েছিলেন যে সমস্ত বেআইনি দখলদার উচ্ছেদ হবে না বলে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন জেলাতেও একই রকম ভাবে উচ্ছেদ অভিযান চলছে।
না, এটাতে আপনাকে বলি দু রকম। একরকম উনি সময় দিয়ে এসব করতে বলেছেন, সার্ভে করতে বলেছেন। এখন নিচের তলায় তৃণমূলের পৌরসভাগুলো তো কার্যত দেউলিয়া হয়ে গেছে। তারা এই হকার উচ্ছেদ নামে বাড়িতে লোকজন আসে না, ওদের কিছু লোকজন যাচ্ছে, অনুরোধ করছে আমারটা দেখে দিন, এদের কাছে ভিড়ছে। আর পুলিশ আর পৌরসভা মিলে টাকা তোলার ব্যবস্থা হচ্ছে, তোমাদের এলাকাটা ছাড় দিয়ে দেবো, তোমাদের এলাকাটা ভেঙে দেবো। টাকা তোলার জন্য ওদের খুব খরা চলছে, ওদের টাকা পয়সার আমদানি ইডি সিবিআইয়ের মতোই অনেকটা বন্ধ হয়ে গেছে। এই খরা চলছে, এই এই নামে এখন তোমাদেরকে রেখে দেবো, তোমাদেরকে তুলে দেবো, এই দুটো ব্যবসা করে যদি কিছু টাকা কামাই করা যায় আর কিছু লোককে যদি সরিয়ে দেওয়া যায় ভয় দেখিয়ে, সেখানে নতুন করে।
दादा, बंगाल में जो अ, फेरी वाला था उन लोगों को हटाने के लिए सरकार की तरफ से, हाँ हम हिंदी में फेरी वाला बोलते हैं, उन लोगों को हटाने के लिए सरकार की तरफ से।
फेरी वाला हॉकर्स, देखिए हम लोग तो हमारा हम लोग का पार्टी का स्टैंड बता दिया। ये बंगाल में नौकरी नहीं है, कामकाज नहीं है, पचास लाख से ज़्यादा लोग बंगाल छोड़ के दूसरा प्रदेश में काम कर रहा है, इंडस्ट्री नहीं है, एम्प्लॉयमेंट नहीं है, इसलिए चार से पाँच लाख लोग का रोजगार थ्रू हॉकर्स और छोटा शॉप से आता है। इसमें इतना हड़बड़ी के कोई ज़रूरत नहीं है। म्यूनसिपल अर्बन एरिया में एम्यूनिटीज़ का ज़रूरत है। फुटपाथ आपका जो आम जनता है उसके लिए होता है, सबको मालूम है। लेकिन इसमें नोटिस देना चाहिए, एस ओ पी बनना चाहिए, ये लोग को अल्टरनेट प्लेस में काम माने बिजनेस करने का मौका देना चाहिए। और ममता बनर्जी ने बार बार बताया, डेढ़ करोड़ नौकरी उन्होंने दे दिया, कहाँ दिया, कौन किसको मिला पता नहीं। इसलिए ममता बनर्जी तीन चार लाख हॉकर को एक ग्रुप डी का नौकरी दे दीजिए ना, सॉल्यूशन हो जाएगा। BJP नगर निगम कॉरपोरेशन म्यूनसिपैलिटी का जनता का एम्यूनिटीज को लेकर पूरा वचनबद्ध है, लेकिन किसी को खाना छीन के नहीं, किस किसी को रोजगार छीन के नहीं होना चाहिए। इसमें स्टेट गवर्नमेंट का एक पॉजिटिविटी होना चाहिए और उसको अल्टरनेट कॉम्पेंसेशन और अल्टरनेट काम करने का, रोजगार करने का मौका भी देना चाहिए। और नहीं तो तीन चार लोग लोग को नौकरी देकर उसको परमानेंट सॉल्यूशन कर लीजिए, कोई दिक्कत नहीं।
বাংলা একটা একটা প্রশ্ন বাকি রয়ে গেছে। বলছি, কেন্দ্রীয় অর্থমন্ত্রীর সঙ্গে কথা রাজ্যপালের, রাজ্যের অর্থনীতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন রাজ্যপাল। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন জরুরি বৈঠক বা শ্বেতপত্র দাবি করেছেন। তাহলে কি রাজ্যের অর্থনৈতিক অবস্থা পরিষ্কার?
যে কথাটা দু হাজার একুশ সাল থেকে বিরোধী দলনেতা বা আমরা বলে আসছি বিধানসভার ভিতরে বাইরে, এই একই কথা রাজ্যের সাংবিধানিক প্রধান বললেন এতদিন পরে, আমি welcome করছি। তিনি তার সময় লেগেছে, তিনি অ্যাসেসমেন্ট করেছেন পশ্চিমবঙ্গের পরিস্থিতি এবং তিনি দেখেছেন যে ঋণ পরিশোধ করতে আর ভাতা দিতে গিয়ে রাজ্য কার্যত দেউলিয়া হয়ে গেছে, স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, ইরিগেশন বাঁধগুলো ভেঙে পড়েছে, পরিকাঠামোগত উন্নয়ন জিরো, কোনো রাস্তাঘাট কোথাও হচ্ছে না, লোডশেডিং আবার ফিরে এসেছে এবং রাজ্য সরকার ঘুরিয়ে স্ট্যাম্প ডিউটি থেকে ইলেকট্রিকের ট্যারিফ সব জায়গায় বৃদ্ধি করে টাকা তোলার ব্যবস্থা করছে, দু কোটির কাছাকাছি বেকারত্ব এবং মমতা ব্যানার্জি রিক্রুটমেন্ট করতে পারেননি বেতন দেওয়ার ভয়ে। কর্মচারী, শিক্ষকরা, পেনশনার্সরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা থেকে বঞ্চিত হচ্ছেন। এমনকি গ্র্যাচুইটি পিএফের টাকা রিটায়ার্ড এমপ্লয়ি বা টিচার তাদের হকের টাকা তারা পিটিশন করে পাচ্ছেন না। রাজ্যের অবস্থা কার্যত চরম জায়গায় গেছে এবং এফআরবিএম ঋণ গ্রহণের যে লক্ষ্যমাত্রা সেটাকেও অতিক্রম করে ফেলেছে রাজ্য সরকার। সেই কারণে মহামান্য রাজ্যপাল তার অনেক সময় লাগলো এগুলো বলতে, কিন্তু আমার মনে হয়েছে তিনি পুরোটা অ্যাসেস করে জেনে শুনে বলেছেন। আমি যেহেতু রাজ্যের একটা সময় মন্ত্রিসভায় ছিলাম, অনেকদিন এই রাজ্য থেকে কখনো এমপি কখনো এমএলএ জনপ্রতিনিধি, আমরা বাস্তবটা জানি, হাড়ির খবরটা রাখি। এই রাজ্য মমতা ব্যানার্জি এইরকম চলতে থাকলে এক বছর পরে নয় বেতন বন্ধ হবে, নয় লক্ষ্মী ভাতা লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করতে হবে, নয় হাত তুললে বলতে হবে যে আমি দেউলিয়া, আমাকে বাঁচাও। আর পাশের রাজ্যে উড়িষ্যায় BJP এসে সুভদ্রা যোজনা চালু করে মাসে বিয়াল্লিশশো টাকা করে মহিলাদের দিয়ে দিল। রাজস্থানে সাড়ে চারশো টাকার গ্যাস দিচ্ছে BJP সরকার, একত্রিশশো টাকায় ধান কিনছে ছত্তিশগড়ের BJP সরকার। আমরা করতে জানি, শিল্প না আনলে রাজ্যের আয় কখনো বাড়বে না এবং রাজ্য কখনো বেকার মুক্ত হবে না, রাজস্ব রোজগার বাড়বে না। শিল্প এলেই ট্যাক্স এবং অন্যান্য কর বৃদ্ধি পাক মানে আসবে এবং রাজ্যের ইকোনমিক্যাল ফ্লোটা অনেক বেশি বাড়বে। আর কেন্দ্রীয় সঙ্গে এত ঝগড়া করার দরকার কি? আয়ুষ্মান ভারতের কার্ড চালু করে দেন, পাঁচ লাখ টাকায় তিন লাখ টাকা কেন্দ্র দেয়, দু টাকা রাজ্য দেয়, আপনার কয়েক হাজার কোটি টাকা সেভ হয়ে যাবে। বাংলা ফসল বীমা যোজনা কেন করে রেখে বাজাজ কোম্পানিকে দিয়ে রেখেছেন, কোনো কৃষক ক্ষতিপূরণ পায় না। আপনি প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করে দেন, ষাট পার্সেন্ট টাকা কেন্দ্র দেয়, চল্লিশ পার্সেন্ট টাকা রাজ্য দেয়। আপনি বেটি পড়াও বেটি পচাও বাঁচাও যোজনাতে চলে যান, আপনার কন্যাশ্রীর টাকা ওখান থেকে চলে আসবে। গায়ের জোরে নিজের ইগো এবং অহংকারকে স্যাটিসফাইড করার জন্য রাজ্যের মানুষকে কষ্ট দিচ্ছেন। আজকে এই যে সমবায় সমিতিতে যারা জিতেছে, এই সমবায় সমিতি চালায় অ্যাপেক্স ব্যাংক হচ্ছে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ। আমি কোঅপারেটিভ মুভমেন্টের লোক। ভারত সরকার প্রত্যেক বছরই আমাদের সাবসিডি ফার্ম সেক্টরের লোনের একটা ইন্টারেস্ট সাবসিডি দেয়, ভারত সরকার পাঠিয়ে দিয়েছে। আপনি রাজ্য সরকারের কাছে প্রত্যেকটা ব্যাংকের, কৃষি ব্যাংক যেগুলো ফার্ম সেক্টর, সেখানে এক একটা ব্যাংকের পনেরো কুড়ি কোটি টাকা করে শুধু রাজ্য সরকারের কাছে বকেয়া ইন্টারেস্ট সাবসিডি এবং ইন্টারেস্ট সাবভেনশনে। কেন্দ্র কিন্তু তার পার্সেন্টেজ পাঠিয়ে দিয়েছে রাজ্যে। রাজ্য সরকার তার ম্যাচিং টাকা দিতে পারছে না বলে আজকে ইন্টারেস্ট সাবসিডি একত্রিশে মার্চের মধ্যে শর্ট টার্ম এবং লং টার্মে লোন পরিশোধ করলে টু পার্সেন্ট রিবেট পাওয়া যায়।
দাদা, আরেকটা বিষয়, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে নবান্ন সভা করে সেখানে মিটিং করে বললেন যে ডিএসডিএ এবং এইচডিএ এদের কোনো কাজ নেই, এদের রাখারই প্রয়োজনীয়তা নেই। এবং তিনি বললেন যে হলদিয়াতে তো পুরসভা রয়েছে, হলদিয়াতে তো পুরসভা রয়েছে।
এই নিম্ন মেধার অর্ধশিক্ষিত মুখ্যমন্ত্রী হলে যা হয়। এইসব প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছিল বিগত সরকারের আমলে বা তার আগের সরকারের আমলে। সিদ্ধার্থবাবু, বিধান রায়, জ্যোতিবাবু এদের আমলে সব তৈরি হওয়া এইসব প্রতিষ্ঠান। এদের উদ্দেশ্য ছিল পৌরসভার কাজ আলাদা, এই উন্নয়ন পর্ষদগুলোর কাজ ছিল যে তারা ওখানে শিল্প, বাণিজ্য এবং বিশেষ বিশেষ নগরায়ন করবে। কলকাতাতে যেহেতু কংক্রিটের জঙ্গল হয়ে যাচ্ছে, কলকাতা থেকে বেরিয়ে গিয়ে মানুষ কল্যাণীতে বসবাস করবেন। এই কারণে ডক্টর বিধানচন্দ্র রায় দীঘা বলুন, চিত্তরঞ্জন বলুন, দুর্গাপুর বলুন, বিধাননগর বলুন, কল্যাণী বলুন, সব তিনি সৃষ্টি করে গেছেন তার সময়কালে তৈরি। এবং হলদিয়া পেট্রোকেমিক্যাল যখন সতীশবাবু লড়াই করে এখানে আইওসি রিফাইনারি আনেন, কোর্টকে ছিনিয়ে আনেন, বিজু পট্টনায়কের সঙ্গে লড়াই করে হলদিয়াতে, ধামরা ভার্সেস হলদিয়ার লড়াই করে, তারপরে এখানে হলদিয়া পেট্রোকেমিক্যাল আসার সময়কালে তদানীন্তন সরকার জ্যোতিবাবুর নেতৃত্বে তারা এখানে হলদিয়া উন্নয়ন পর্ষদ গড়েন এবং এই প্রস্তাব দিয়েছিলেন হলদিয়া নোটিফাইড এরিয়া অথরিটির যিনি প্রয়াত চেয়ারম্যান ছিলেন বলাই সখা ভৌমিক। তখন লক্ষণবাবুরও নাম গন্ধ ছিল না, অনেক আগের কথা বলছি, আমি ইতিহাস পড়া লোক, এখান থেকে প্রতিনিধিত্ব করেছি আমি দুবার এমপি। এর উদ্দেশ্য ছিল শিল্প বাণিজ্যের প্রসার, হলদিয়া বন্দরকে আন্তর্জাতিক মানের পোর্টে পরিণত করা, হলদিয়া বন্দরের সঙ্গে রেল সড়ক পথের যোগাযোগ গোটা দেশ এবং বিদেশে স্থাপন করা। এর কাজই আলাদা এইচডিএ। উনি এগারো সালে এসে এগুলোকে আস্তে আস্তে তুলে দেন। কি করেছেন? জমি পুরো নিজের হাতে নিয়ে নেন ক্যাবিনেট, জমি অধিগ্রহণ নীতি পাল্টে দেন। অধিগ্রহণের তো কোনো দরকার নেই, অনেক লোককেই প্রপার কম্পেনসেশন দিলে এবং একটা কর্মসংস্থানের গ্যারেন্টি দিলে পরিবারের এমনিতেই জমি দিয়ে দিবে। আমিও দু হাজার দশ সালে তখন বামফ্রন্টের সরকার থাকলেও নিয়ন্ত্রণ ছিল না, হলদিয়া এনার্জিকে একশো দশ একর জমি আমি পাইয়ে দিয়েছিলাম।